বন্ধুরা, মোরলা মাছের রেসিপি তো অনেকে অনেকভাবে খেয়েছো। এখন এই শীতের সময়তে পেঁয়াজ পাতা দিয়ে একবার হলেও মোরলা মাছের রেসিপিটা বানিয়ে দেখো। এই একটা রেসিপি থাকলেই কিন্তু আর কোনো রকম কোনো কিছুর প্রয়োজন লাগবে না। তো তোমরা খুব সহজে এইভাবে একদম হাতে মাখা মোরলা মাছের রেসিপিটা বানিয়ে নিতে পারো। যেমন সহজ তেমন খেতেও কিন্তু খুব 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 মজাদার হয়। এটা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা খুব সহজেই এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এরকম করে খুব সহজে মোরলা মাছের রেসিপি পেঁয়াজ পাতা দিয়ে তোমরা বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো, এখানে আমি কিছুটা মোরলা মাছ নিয়ে নিয়েছি, আর এই মোরলা মাছ দিয়ে তোমাদেরকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখিয়ে নেব। তোমাদের অনেক ভালো লাগবে। আর আশা করছি এইভাবে রেসিপিটা তোমরা কখনোই বানাওনি। তো এখানে আমি কিছুটা পরিমাণ মোরলা মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মোরলা মাছের যেটা দেব সেটা হচ্ছে মেন হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ পাতা। এটা কিন্তু পেঁয়াজ কলি নয়, এগুলো পেঁয়াজ পাতা, পেঁয়াজ গাছে যেটা পাতাটা সেটা। এটা কিন্তু একদমই পেঁয়াজ কলিটা নয়। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না, হয়তো ভাববে যে এটা পেঁয়াজ কলি। দেখো, পেঁয়াজ কলি নয়, এটা কিন্তু পেঁয়াজ পাতা, গাছের যে পাতাটা সেটাই আমি এখানে নিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ গাছ, এ দেখো পুরো পেঁয়াজ গাছটা, এটা থেকে এ দেখো এই পাতাগুলো হয়েছে যেটা, সেটাই হচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছি। আর এটা দিয়ে দুর্দান্ত স্বাদের মোরলা মাছের একটা রেসিপি বানিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে নেব। তো এখানে সেই পেঁয়াজ পাতাটাই আমি ভালোভাবে কেটে নিয়েছি আর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি আরও বেশ কয়েকটা উপকরণ। এখানে নিয়েছি টমেটো, একটা বেশ বড় সাইজের টমেটো আমি কুচো করে নিয়েছি। এখানে নিয়েছি গোটা রসুন কয়েক কোয়া, তবে বেশ কয়েক কোয়া নিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর পেঁয়াজ গাছের যে পেঁয়াজটা ছিল সেটাই আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুটো নিয়ে নিয়েছি আমি, আর দুটো পেঁয়াজ গাছ থেকে যে পাতাটা হয়েছিল সেটাই নিয়েছি। তোমাদের যদি মাছের পরিমাণটা একটু বেশি থাকে তাহলে তোমরা একটু বাড়িয়ে নিতে পারো। আর এটাতে আর একটা উপকরণও আমি দিয়ে নেব। আর এখানে নিয়েছি হচ্ছে একটা নতুন আলু, বেশ বড় সাইজের আলুটা দেখো আমি নিয়ে নিয়েছি, আলুটা বেশ বড় ছিল। আর এইভাবে আমি লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। একটা কড়াই নিয়েছি, এবার কড়াইয়ে হচ্ছে আগে দিয়ে নেব মাছ। তো মাছগুলো আগে আমি দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আর একটু বেশি পরিমাণেও মাছ নিতে পারো, আমি অল্প করেই নিয়েছি।
জল আছে, সেই জন্য জলটাকে আমি উঠিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি মাছটা, এখনও কয়েকটা রয়ে গিয়েছে প্লেটে। তো দেখো মাছগুলো আমার নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে দিয়ে নেব আলু। তো কুচিয়ে রাখা আলুগুলো আমি দিয়ে নিলাম, সাথে দিয়ে নেব পেঁয়াজ পাতাটা। এটাই সব থেকে বড় উপকরণ, পেঁয়াজ পাতাটা না দিলে কিন্তু এই মাছের রেসিপিটা একদমই ভালো হবে না। আর সাথে দিয়ে নেব পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, যেগুলো আমি কেটে রেখেছিলাম। তো সব একসঙ্গে আমি দিয়ে নিলাম, একসঙ্গে সবটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে নেব কিছুটা কালো জিরে, বেশ খানিকটা কালো জিরে দিয়ে নেবে। সাথে দিয়ে নেব অল্প একটু জিরের গুঁড়ো, একদম অল্প করে দিয়ে নিলাম। আর দিয়ে নেব অল্প একটু ধনের গুঁড়ো, এটা একদম অল্প। এবার এখানে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নেব। এবার এটা ভালোভাবে হাতে আমি মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে কিন্তু এই উপকরণগুলো সব মিশিয়ে নেবে আগে ভালোভাবে। হাত দিয়ে এটা আমি ভালোভাবে মেখে নিয়েছি, সব উপকরণগুলো একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি 10 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো 10 মিনিট রাখার পরে আবারও আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে রেসিপিটা, তোমরা একবার হলেও বানাবে। যেহেতু এখন বাজারে দেখবে অনেক পেঁয়াজ পাতা পাওয়া যাচ্ছে, আর সেই সাথে যদি জমিতে লাগানো থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই, তোমরা আরেকটু বেশি করে চাইলে দিয়ে নিতে পারো। দেখতে খুব সুন্দর, খেতেও ভীষণ ভীষণ ভালো লাগে। একবার হলেও রেসিপিটা তোমরা বানাবে। তো 10 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব।
বন্ধুরা, আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, আর এইভাবে এখন এটা আমি একটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। 10 মিনিট হয়ে গিয়েছিল, তাই আমি ঢাকাটা খুলে গ্যাসের ওপরে বসিয়ে নিয়েছি। একটা ঢাকা চাপা দিয়ে এটা কিছুক্ষণ আমি রান্না হতে দেব।
ঢাকা চাপাটা আমি খুলে নিয়েছি আর এটা একবার আমি নেড়ে চেড়ে দিয়েছি। আবারও দেখো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এটাতে কিন্তু তোমরা কোনো জল ব্যবহার করবে না, আমি এখানে কোনো রকম জল এখানে দিইনি। তো দেখো রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আলুগুলো হয়ে গিয়েছে। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও, আর কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপি কেমন লেগেছে। আর পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, ডেলি ভিডিও দেখার জন্য। তো দেখো এখন এটা আমি নামিয়ে নেব। এটা হয়ে গিয়েছে, এতে আর আমি তেমন কিছু দেব না। এখন নামিয়ে নেব, অল্প একটু ধনে পাতা দেব, দিয়ে সেটা দিয়েই নামিয়ে নেব। অল্প একটু ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে নেব। ধনে পাতাটা দিয়েছি আর ভালোভাবে একটু নেড়ে চেড়েও নিয়েছি। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো।